আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেনিম্যাক আসলে দেখতে কেমন সেটাই এখন দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রথম গেট, গড়গড়িয়া মাস্টারবাড়ি থেকে রাস্তার হচ্ছে পূর্ব পাশে। দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনারা চলে আসবেন ডেনিম্যাকের গেটে। আর এই দিক দিয়ে যদি যান, ওই যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দ্বিতীয় গেট। এই হচ্ছে আমাদের প্রোডাকশন ভবন, এইটা পুরাটা, এটা হচ্ছে সাততলা একটা ভবন। আর ওই পাশে হচ্ছে আমাদের অফিস ভবন, যেটা দেখতে পাচ্ছেন। চলেন ভিতরটা দেখাই। এটা একটা বিজি রোড, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মেইন গেট, এই হলো আমাদের মেইন গেট, সিকিউরিটি রুম। এই হচ্ছে আমাদের ভবনের ফ্রন্ট ভিউ। আপনারা যদি ভিতরে প্রবেশ করেন, এ হচ্ছে গার্ডরা আছে। এটা হলো আমাদের ভবনের ফ্রন্ট পার্ট। ওই পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশিং ভবন। এই হচ্ছে সুন্দর একটা প্রকল্প গাছের। নিচটা হচ্ছে আমাদের store section, loading unloading area. এইদিকে হচ্ছে আমাদের মেডিকেল ডে কেয়ার। প্রবেশে এবং বাইরের জন্য আমাদের টোটাল পাঁচটা এক্সিট আছে।
হ্যাঁ, পরে আমরা আছি তো।
এটা হচ্ছে সেকেন্ড গেটটা দেখাচ্ছি। এ হলো আমাদের সেকেন্ড গেট। এই হচ্ছে আমাদের অফিস ভবন, প্রোডাকশন ভবনের সাথে জয়েন্ট। এদিকে যাচ্ছি, ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো বলে। দেখেন, আপনারা যদি এখান থেকে খেয়াল করেন, ওই যে শুরুতে দেখতে পাচ্ছেন ডি, তারপরে ই, এন, I, তারপরে হচ্ছে এম, তারপরে এ, সি, এইচ। এ হলো ডেনিম্যাক। গার্ডেনিংটা অনেক সুন্দর করে করা। এই যে দেখেন, এই বর্ণগুলার ভিতরে হচ্ছে এক জাতীয় বৃক্ষ আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা পুড়ে যাচ্ছে না গাছে। এই হচ্ছে আমাদের অফিস ভবনের ভিউ। এখানে যে এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আরমানা গ্রুপের লোগো। এটা হলো আরমানা গ্রুপের লোগো, এটাকে এভাবে করা হয়েছে।
এই পাশে গার্ডেনিং আছে, গার্ডেনিং দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গার্ডেনিং, দুই পাশে হচ্ছে গাছগুলো উঠে গেছে। এইখানে ফল ধরে আছে, জামরুল, অনেকে আমরুজ বলে। আরো অনেক গার্ডেনিং আছে। এটা হচ্ছে ভবনের ফ্রন্ট পার্ট, এর বাইরে হচ্ছে আপনারা ব্যাক পার্টে হচ্ছে আরো অনেক গার্ডেনিং আছে, ছাদের মধ্যে গার্ডেনিং আছে। এগুলাতে প্রচুর পরিমাণে পাখি আছে, পাখিদের বাসা। এ হচ্ছে কামরাঙ্গা ধরে আছে, এগুলা কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরে আছে। আমরা চলে যাচ্ছি, আরেকটি ইন্টারেস্টিং বিষয় দেখাবো। এইখানে এই যে অ্যাকাউন্টসের আনিস স্যার, সাইদুর স্যার, ওনারা চলে আসতেছে। আমরা যাচ্ছি এখন হচ্ছে আজকে আমাদের কোরবানি ঈদের আগে হচ্ছে লাস্ট ওয়ার্কিং ডে, সেই উপলক্ষে প্রত্যেক শ্রমিক ভাই বোনকে আমরা এক কেজি করে আম দিচ্ছি। ওইখানেই যাব, প্যাকিং চলছে। খুবই একটা মহতি উদ্যোগ। এই হচ্ছে স্টোর লিডার বিল্লাল ভাই, বস। এই যে আমের ট্রাক চলে আসছে, দেখতেই পাচ্ছেন, আম প্যাকেজিং চলছে। প্রত্যেক শ্রমিক ভাই বোনকে আমরা হচ্ছে এক কেজি করে আম দিব আজকে। আট হাজার শ্রমিককে আট হাজার কেজি আম দিব। দেখতে পাচ্ছেন প্যাকিং চলছে, জামের প্যাকিং করতেছে সবাই, অক্লান্ত পরিশ্রম করতেছে। এই যে উপরে মামুন আছে, সুমন আছে। এইখানে আমাদের সম্মানিত অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে। ওইখানে অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র ম্যানেজার মামুন স্যার আছে। এই যে আম দেখেন, এই যে মামুন একটা আম নিয়ে দাঁড়ায় আছে। মামুন, কেমন এটা টেস্ট কেমন হবে?
এটা টেস্টটা অনেক ভালো। এটা
গুটি আম না? এটা একবারে ফরমালিন মুক্ত বাগান থেকে সংগ্রহ করছি, আমরা নিজে গিয়ে সোর্সিং করে নিয়ে আসছি। চমৎকার একটা কালার আসছে। এখানে দেখেন সল্টিং করে প্যাকিং করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। সবাইকে চার পিস করে দেওয়া হবে। সকল শ্রমিক ভাই বোনকে এটা মৌসুমি ফলের স্বাদ নেওয়ার জন্য ডেনিমেক প্রায় সময় এরকম উদ্যোগ নিয়ে থাকে। দেখেন এখানে কিন্তু সল্টিং করে ছোটগুলাকে আলাদা করে ফেলা হচ্ছে, ছোট আমগুলা কিন্তু দেওয়া হচ্ছে না, যেগুলো নষ্ট বা ছোট এগুলা কিন্তু আমরা দিচ্ছি না। টোটাল এই যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের হানিফ স্যার পরিশ্রম করতেছে, অক্লান্ত পরিশ্রম, দেখতেই পাচ্ছেন। এখানে সল্টিং চলতেছে, চারটা চারটা করে প্যাকেট করে কার্টুন হয়ে যাচ্ছে। হ্যাঁ না, এটা আলাদা। এই যেভাবে কার্টুন হয়ে যাচ্ছে, কার্টুন হয়ে যাচ্ছে, পার কার্টুনে হচ্ছে চল্লিশটা প্যাকেট আছে। আমরা যেটা করব লাইন ওয়াইজ দিয়ে দিব। প্রত্যেক লাইনে আমাদের আশি থেকে নব্বই জন শ্রমিক আছে, শ্রমিক স্টাফ সবার জন্য। দেখা গেছে পার লাইনে যে কয়জন শ্রমিক কর্মকর্তা কর্মচারী আছে সবার জন্য। এই যে ভাইয়া আছে অক্লান্ত পরিশ্রম করতেছে। কেমন আমের কোয়ালিটি কেমন?
মোটামুটি ভালো।
ভালো। এই উদ্যোগকে আপনি কি স্বাগত জানান? ভবিষ্যতে হইলে ভালো হবে, যে সবাই অনেক খুশি। আসলে উপহার পাইতে কান্না ভালো লাগে। এই হচ্ছে আমাদের আমের সাইজ, দেখতেই পাচ্ছেন। ক্যারেট খোলা হচ্ছে, প্রত্যেক ক্যারেট থেকে এরকম আম বের হচ্ছে। মাশাআল্লাহ দিলে ভালো সাইজই দিচ্ছে। আমরা বাগান থেকে সোর্সিং করে নিয়ে আসি। আমাদের এই উদ্যোগটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রায় সময় এরকম উদ্যোগ নিয়ে থাকি। খুব রিসেন্ট হচ্ছে রোজার সময় আমরা বারোটা গরু কোরবানি, বারোটা গরু জবাই করছি আমরা, যেটা দিয়ে হচ্ছে ইফতার মাহফিল করা হয়েছে। প্রত্যেক শ্রমিক ভাই বোনকে আমরা ইফতারের প্যাকেজ দিয়েছি বিরিয়ানি রান্না করে। এখন হচ্ছে আম দিচ্ছি, আট হাজার কেজি আম নিয়ে আসা হয়েছে বাগান থেকে ডিরেক্ট সোর্সিং করে, এবং এখানে কোনো ফরমালিনের ছায়া পর্যন্ত নাই। এই যে দেখেন কষ ঝরতেছে, ফ্রেশ আম। এই যে দেখেন, এটা কাটেন, এই যে দেখেন কষ ঝরতেছে, কোনো কেমিক্যাল দিয়ে পাকানো না, একবারে গার্ডেন ফ্রেশ। কেউ যেন কম বেশি না পায়, সবাই যেন সমবন্টন নিশ্চিত করার জন্য সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে। দেখতেই পাচ্ছেন এক ট্রাক চলে আসছে, আরেক ট্রাক আসতেছে, প্যাকিং হচ্ছে, সবাইকে আমরা দিয়ে দিব মৌসুমি ফলের স্বাদের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের জন্য আপনার পক্ষ থেকে ভালোবাসা রাখবেন, আমার আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে অপুরন্ত ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।